নোয়াপাড়া থানার অন্তর্গত ইছাপুর গোয়ালাপাড়া এলাকায় নিজের কাকা কানাই পরামানিককে খুন করার অভিযোগ ওঠে ভাইপোর বিরুদ্ধে অভিযুক্ত ভাইপো সৈকত পরামানিককে গ্রেপ্তার করেছে নোয়াপাড়া থানার পুলিশ শুনেছি এটাই যে ফার্স্টে তো মানে ওটা আমার ভাই মানে মামার ছেলে ঠিক আছে বড় মামার ছেলে হয় মানে ও জয় যে মানে যে মার্ডারটা করেছিল তা উনি ওনাকে হচ্ছে অ্যাকচুয়ালি একটু তো ড্রিঙ্ক করে গাঁজা টাজা খায় ঠিক আছে তো সে কালকে কি হয়েছিল জানতাম না তো ওর ঘরের মধ্যে ওর মানে ছেলেটাকে মারছিল যাকে মার্ডার করেছে তার ছেলেটাকে মারছিল তো যে মরেছে মানে আমার ছোট মামা তো ও বাড়িতে ছিল না ও বাজারে ছিল তো ওকে মারছিল তো মারাতে ও বাড়ি থেকে সবাই বেরিয়ে গেছিল মানে আমার মামি ঠামি ওকে সবাই ভয় পায় এখানে এরা নেই ও সবাই বেরিয়ে গেছিল বউটাকেও মেরেছে ওকেও মেরেছে তারপরে এসেছিল ওই মুহূর্তে আমার ছোট মামা ওকে কি দিয়ে মেরেছে সেটা বলতে পারবো না তো এইখানটাতেই পড়েছিল মানে এমন মেরেছে মাথা দিয়ে রক্ত বেরিয়ে গেছিলো এখানটা পড়েছিল তারপরে ওকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল তো এইটুকানি আমি খবর পেয়েছিলাম তো হাসপাতালে নিয়ে গিয়ে মানে ভোর রাত্রিরে মারা গেছিল পুলিশ পুলিশ কি এসেছিল কিনা হ্যাঁ কিছুই কারণ ছিল না ঠিক আছে এর আগের বারেও যখন আমার একটা মামাকে মারা হয়েছিল তখনও কোনো কারণ ছিল না এখনো কোনো কারণ ছিল না কেন ও তো বাইরে ছিল আর ওর যে ছেলে আছে যাকে মার্ডার করেছিল ওর যে ছেলে আছে ওর ছেলেটার কোনো জবাব নেই খুবই ভালো ছেলে খুবই ভালো মানে একটা এরকম হয় না যে নেশার ঘরে মানুষে করে ওর নেশাতেও ছিল আর সজ্ঞানে মানে এটা মার্ডারটা করাটাকে সজ্ঞানেই বলে নেশাই বলা যায় না তো আমি তো এইটুখানি আমি ওর দিদি হই আমার বড় মামার ছেলে তো আমি যেটুখানি শুনেছিলাম আমি সেটুখানি বললাম কিন্তু এ এবারে শাস্তিটা হচ্ছে এবার এদের ফ্যামিলির এটা কে কেরকম শাস্তি চায় পাড়াতেও অনেক সময় এদের পাশে বাড়িতেও শুনলাম মানে আমি তো আমি তো চাইছি ও অনেক ছোট থেকে এগুলো করে আসছে অনেক কিছুই করেছে ঠিক আছে আমি একটা করা শাস্তি চাইছি আমার নাম বুল্ডি সাধুকা আমার মামার ছেলে বড় মামার ছেলে যিনি মারা গেছে ওনার ছোট মামা আর কানাই পরামানিক সৈকত পরামানিক বিষয়টা কালকে রাত্রিবেলা আমার কানে এসেছে আমি শুনেছি জয় পরামানিক নাম ছেলেটার ও মানে কালকে মানে ওদের বাড়িতে পারিবারিক কোনো অশান্তির জেরে হয়তো কাকার উপরে আক্রমণ করেছে আক্রমণ করার পরে কাকা তখন মারা যায়নি মানে হাফ ডেড তখন তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় আজ সকালবেলা আমি ওর মা ফোনেই আমার সকালবেলা ছটার সময় আমি যখন ফোন পাই তখন সকালবেলা ছটার সময় আমাকে জানায় যে এরকম মানে ওনার দেওর মানে ভাইপোর মানে যে কাকা যার যার বিরুদ্ধে অভিযোগ মানে তার কাকা মারা গেছে অলরেডি এক্সপায়ার হয়েছে তো তারপরের প্রসিডিওর যা হবে এবারে সেটা প্রশাসনের উপর আমার সম্পূর্ণ আস্থা আছে প্রশাসন যা ব্যবস্থা নেবে শুনেছিলাম শুনেছি শুনেছিলাম তখন আমি ওয়ার্ড কাউন্সিলর ছিলাম না শুনেছিলাম যে ওরকম আরেক মানে ওর আরেকটা কাকাকেও এরকম নাকি খুন করেছিল তখনও ও জেলে মানে শাস্তি পেয়েছে এবং শাস্তি থেকে মানে ওকে মানে সংশোধন সংশোধনাগারে নিয়ে যাওয়াই হয় সংশোধন করার জন্য এটুকুনি বলতে পারি এলাকার মানুষ সব কিছুতে এলাকার মানুষ একটুখানি এখন অবশ্যই মানে ভয়াবীত থাকবে স্বাভাবিক ব্যাপার ঘটনা ঘটনাটা যেহেতু একদম ওই এলাকায় হয়েছে তো আশেপাশের মানুষ অবশ্যই স্বাভাবিকভাবে আহ চিন্তিত থাকবে অস্থির থাকবে আর সেগুলো এলাকাবাসী ভালো বলতে পারবে কেননা সবসময় ওই সময়টাতে আমার না না আমার ব্যবস্থা বলতে আমার পার্সোনাল শুনুন আমি আমি প্রশাসনের সঙ্গে প্রশাসন যা ব্যবস্থা নেবে তার সঙ্গে আমি একদম একমত সহমত আপনার নাম আমি শ্রীপর্ণা রায় নন ব্যারাকপুর মিউনিসিপ্যালিটি ভাইস চেয়ারপার্সন এবং ছ নম্বর ওয়ার্ড কাউন্সিলর